আমি তো সামনের সপ্তাহে কাজ কাজ করতে পারছি, তারা আমার মোবাইল নিয়ে তারা তারা ভিডিও বানাতেছে।
রোদে পোড়ায় রোমিও চেহারা, তুমি বুঝলে না আমার ইশারা। মন বলে যদি থামতে, তুমি থামলে না। তোমার জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে ভালোবেসে, আমি তোমার চোখে তাকানোর সাহস পেতাম না।
So hello everyone, welcome to my Facebook and YouTube channel. So I hope so সবাই ভালো আছো। তো আজকে হয়েছে পহেলা বৈশাখ, তো আজকের এক তারিখ। তো আজকে পয়লা বৈশাখে আমি আসলাম আমার রাজবাড়িতে আবার। তো কারণ অনেক দিন ধরে আমি এখানে কাজ করতেছি, তোমরা সবাই দেখতেছো যে আমি কন্টিনিউ যারা আমার ভিডিওগুলি দেখে। তো আমি ভাবলাম তো বছরের একটা প্রথম দিন, তো কেননা প্রথম দিন থেকে একটা নতুন একটা কাজ আবার আবার শুরু করি, কারণ প্রত্যেক দিনই নতুন নতুন কোনো না কোনো কাজ আমি ডেলি করি। কারণ আজকে অনেকগুলি মানুষ আছে, হয়তো বা আজকে কোনো না কোনো একটা ভালো একটা স্কেচ, I hope so কেন না কেন আমি ফ্রিতে আজকে দিতে পারবো। তো কন্টিনিউ ভিডিওটা দেখো, I hope so অনেকটা ইন্টারেস্টিং হবে আজকে ভিডিওটা।
হতে পারে কোনো রাস্তায়, কোনো হুট তোলা এক রিকশায়, আমি নীল ছাতা।
এক্সকিউজ মি, শুভ নববর্ষ। অ্যাকচুয়ালি আমি তোমরা একটা ভিডিও শ্যুট করতেছি, তো কোনো সমস্যা হবে?
তোমার জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে
তো ফার্স্ট অফ অল আমার নাম হচ্ছে সুমন দাস, আমি একজন স্কেচ আর্টিস্ট।
Wow.
তো এখানে আমি আজকে শুভ নববর্ষের দিন আমি তো ভাবলাম যে প্রথম দিনে শুরু করি কাজটা। তো তোমরা আমি কইতাছি যে আমি তোমরা তোমরা ফ্রিতে স্কেচ করে দেবো, আর স্কেচটা তোমরা দিয়া দেবো, আর স্কেচটা যে বানাবো আমি একটা ভিডিও শ্যুট করতেছি যেটা আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের মধ্যে আমি আপলোডে দেবো। তো তোমরা কি ইন্টারেস্ট আছো?
নাকি পাগলামি বলতে পারবো না, লোকে পাগল বলুক মাতাল
ওকে, তো কে আছে সবচেয়ে বেশি? ওকে ওকে, চলো একটা জায়গাতে যাই বই, চলো তিনজন একটা দেবো, একটু সময় লাগবো, কি সময় হইব কি তোমার কাছে? ওকে ওকে ওকে, চল একটা জায়গাতে বই শ্যামার মধ্যে, তাহলে আমরা কাজটা শুরু করি।
বলুক আমি তোমার পিছু ছাড়বো না।
ওকে চলো।
লোকে পাগল বলুক মাতাল বলুক আমি তোমার পিছু ছাড়বো না, তোমার পিছু ছাড়বো না।
তো আমি তো তোমার নাম জানলামই না।
আমার নাম মমিতা দাস।
মমতা।
আর তোমার নাম?
আমার নাম প্রাচী চৌধুরী।
হতে পারে কোনো রাস্তায়, কোনো হুট তোলা এক রিকশায়, আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না।
বড় ছোট কিছু করো না, যেমন আছে নর্মাল, এজ এ নর্মাল থাকে।
রোদে পোড়ায় রোমিও চেহারা, তুমি বুঝলে না আমার ইশারা। মন বলে যদি থামতে, তুমি থামলে না। তোমার জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে ভালোবেসে, আমি তোমার চোখে তাকানোর সাহস পেতাম না।
ওইটাই ফ্রেন্ড নাকি তা বোন টোন?
আমার বোন হ্যাঁ, আমি বেড়াইতাম এই যে প্রাচী আর হ্যাঁ বেস্ট ফ্রেন্ড।
আচ্ছা, বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি বিশাল করে বসখানা করছে।
হুম,
আমার জড় সড় এই শরীরে তোমার হাওয়ায় লাগছে ফুরফুরে, প্রেম নাকি পাগলামি বলতে পারবো না। লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না।
এক অ্যাঙ্গেল থেকে তুলে না ভালো, তাহলে আমি অ্যাঙ্গেল থেকে।
হ্যাঁ,
লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না, তোমার পিছু ছাড়বো না।
তুমি তো স্কুলে না? সরি, স্কুলে কোন ক্লাসে না?
ক্লাস নাইন এবার।
ক্লাস নাইনে। বুঝে জানা
তুমি অদ্ভুত এক খেয়ালে, গাঢ় লাল টিপ দেখি কপালে, হঠাৎ আমার দিকে তাকালে আজ আমি ভয় পেলাম না।
আমার দিব আমার দিদি কি জানে।
হয়েছে নি? হয়েছে না? আর একটু এটা নিতাম।
তোমার জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে ভালোবেসে, আমি তোমার চোখে তাকানোর সাহস পেতাম না।
দেখো তো স্কেচটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
ফুরফুরে প্রেম নাকি পাগলামি বলতে পারবো না। লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না।
তোমার টাইম শেষ।
আচ্ছা, আজকের স্কেচটা এখন কমপ্লিট করলাম। সো সামনের দিনে দেখি আরও ভালো ভালো স্কেচ আমি তোমরা লাগে দেবো। তো ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য অনেকটা ধন্যবাদ। আজকে তিনটা পোর্ট্রেট হইলে হইলে, বাট আজকে একটা হয়েছে। রিজন একটাই, কারণ আজকে যে আমি পোর্ট্রেটটা প্রথম দিকে করতেছিলাম, তো এটা একটা কোনো কারণবশত এটা একটু মানে পোর্ট্রেটটা মিলতেছিল না, কারণ বারবার মুভমেন্ট হওয়ার কারণে ওই জিনিসটা প্রবলেমটা আমি ফেস করতেছিলাম। তো ওই সময় ওই ওই জায়গাতে অনেকটা টাইম এখানে চলে গেছে, তো ওই পোর্ট্রেটটা করার সময়। অ্যান্ড then ওই পোর্ট্রেট, ওই মেয়েটার পোর্ট্রেটটাই আমি আবার দ্বিতীয়বার রিপিট করছি। তো তোমরা হয়তো বা দেখতেই পাইছো যে দ্বিতীয়বার রিপিট করার পরে পোর্ট্রেটটা কমপ্লিট করলাম অ্যান্ড then দিলাম। তো ওই সময় জায়গাতে বহুত টাইম এখানে গেছে গা। অ্যান্ড then ওরার বাড়ি থেকে অনেকটা কল আইতেছিল, কারণ ওরা অনেক আগে এই বাড়ি থেকে বার হয়েছে, আর তার কারণে ওই জিনিসটা আমার ফেস করতে লাগছে। আজকে হয়তো বা তিনটা পোর্ট্রেট হয়তো আজকে তোমরা দেখাইতাম, আজকে তার কারণে আজকে একটা পোর্ট্রেট। আর আমি অলরেডি দুইটা দুই তিনটা লোকের সাথে আমি অলরেডি অ্যাপ্রোচ করছি, তো তারা শর্ট টাইম বা সিকিউরিটি, মানে সিকিউরিটি না, পার্সোনাল মানে প্রাইভেসির কারণে তারা ইন্টারেস্ট নাই, তো ওইটাই রিজন। তো তার লেগে আজকে একটা পোর্ট্রেট আমি আজকে করে দেখাইছি। অ্যান্ড then আজকে ভিডিওটা এতটুকু অবধি। তো চলো পুরো ভিডিওটা এনজয় করার লেগা।
লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না, তোমার পিছু ছাড়বো না।